আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি সামিয়া ফ্যাশন, এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, থার্ড ফ্লোর, মানে চতুর্থ তলাতে। শপ নাম্বার হচ্ছে দশ নাম্বার শপ। তো আজকে কিছু ড্রেস দেখাবো, একদম গর্জিয়াস কিছু ড্রেস দেখাবো। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আর অবশ্যই কিন্তু আপনাদের একটা রিকোয়েস্ট করব, যারা যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের সাথে কিন্তু যোগাযোগ করবেন, কারণ স্ক্রিনশট ছাড়া কিন্তু যোগাযোগ করলে কিন্তু ভাইয়ারা সঠিকভাবে ড্রেসটা দেখাতে পারবে না।
আর যারা হোলসেল নেবে তারা যোগাযোগ করবে।
আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে আসবে। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, মিষ্টি কালারের মধ্যে থাকবে, একদম সম্পূর্ণ হচ্ছে আপনার ঝাড়খান্ড পাথরের মধ্যে। দেখেন এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে, সম্পূর্ণটা হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে থাকবে। পুরো যে ড্রেসটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। এটা হচ্ছে নিচের যে প্যানেলটা, নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াসভাবে কাজ করা আছে। এখানে কিন্তু রাউন্ড শেপ করা আছে, কাট অফ করা থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। একটু ব্যাক পার্টটা দেখি ভাইয়া।
ব্যাকপার্ট প্লেন,
হ্যাঁ, এই যেটা হচ্ছে কিন্তু ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু প্লেন থাকতেছে, বাট নিচ দিয়ে কিন্তু আপনার প্যানেলে কাজ করা থাকবে, যে প্যানেলে কাজ করা থাকবে।
এটা কালার হবে তিনটা।
এটা কালার তিনটা না, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে।
হ্যাঁ,
এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা থাকবে। উন্নাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা, দেখেন সাইড দিয়ে কিন্তু কাট অফ করা থাকবে। আর ফুল অল ওভার কিন্তু জমিনে কিন্তু কাজ করা থাকবে। উন্নাটা একদম সফট, উন্না কিন্তু খুবই সফট, জর্জেটের মধ্যে থাকবে। আর স্যালোয়ারটা থাকবে প্যান কাট স্যালোয়ারের মধ্যে। সাইজ কত ভাইয়া এটার?
আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত সাইজ হবে। এটা
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। এটার মধ্যে কিন্তু তিনটা কালার হবে।
কালার হবে তিনটা।
এই একটা কালার সেম প্রিন্টের মধ্যেই থাকবে আর সেম সাইজের মধ্যেই থাকবে। প্রাইসটা একটু বলে দিলে ভালো হয়।
প্রাইস পাবে সাড়ে তিন হাজার টাকা।
প্রাইসটা থাকবে তিন হাজার পাঁচশো টাকা। একটা হচ্ছে পার্পেলের মধ্যে, যে দেখেন এটা কিন্তু পার্পেলের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মানে তিন হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে কোটা কাপড়ের মধ্যে, না ভাইয়া?
জি, কোটা।
এটা হচ্ছে কোটা কাপড়ের মধ্যে, এটা কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকবে। আর সবগুলো ড্রেস কিন্তু অনেক সুন্দর, ধৈর্য ধরে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে কিন্তু গলাটা, গলাটা কিন্তু ভি শেপ গলার মধ্যে, এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার হাতের কাজের মধ্যে। এটা হচ্ছে নিচের যে প্যানেলটা, নিচের প্যানেলে কিন্তু আপনার লেস করা থাকবে, কোটা কাপড়ের মধ্যে লেস করা থাকবে। একটু ব্যাক পার্টটা দেখিবে এটা, এই যে এটা ব্যাক পার্টে কিন্তু আবার কাজ করা থাকতেছে, যেহেতু কোটা কাপড়ের মধ্যে নিচে প্যানেলও কিন্তু কাজ থাকবে, আর হাতার মধ্যেও কাজ আছে।
এটা ব্যাকপার্টও কাজ করে,
সাইজ কত থেকে কত?
এটা অন্যটাও কাজ করে। এটা আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ বডি পর্যন্ত দেওয়া যাবে।
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি পর্যন্ত কিন্তু এটা দেওয়া যাবে। এটা হচ্ছে উন্নাটা, এটা উন্নাটা হচ্ছে সবচেয়ে গর্জিয়াস বেশি, যে এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু অনেক গর্জিয়াসের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটা হচ্ছে প্যান কাটের মধ্যে থাকবে। সাইজ কত থেকে কত?
আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি পর্যন্ত দেওয়া যাবে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা প্রাইসটা কেমন থাকতেছে ভাইয়া?
এটা প্রাইস বত্রিশশো টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি বত্রিশশো টাকা। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে থাকবে, দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। হাতার হচ্ছে থ্রি কট হাতার মধ্যে।
আর এটা লাস্ট কালার হলো অলিভ।
আর লাস্ট যে কালারটা থাকবে এটা হচ্ছে কলাপাতা কালারের মধ্যে, যেটা হচ্ছে কলাপাতা কালারের মধ্যে থাকবে, সেম প্রিন্টের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে, সেম প্রাইজের মধ্যে থাকবে।
আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ বডি পর্যন্ত দেওয়া যাবে।
প্রাইস থাকবে বত্রিশশো টাকা।
জি,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে একদম ইউনিক একটা ডিজাইন আর অনেক গর্জিয়াসের মধ্যে থাকবে। যে
জিমিচুই কাপড়।
এটা কিন্তু অনেক গর্জিয়াসের মধ্যে থাকবে, যারা একটু গর্জিয়াসের মধ্যে দেখতে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। এই যে এটা হচ্ছে কিন্তু গলার ডিজাইনটা, আমি একটু গলার ডিজাইনটা দেখাচ্ছি। এটা সম্পূর্ণটা হচ্ছে আপনার মেরুলে কাজ করা থাকবে, প্লাস স্টোনে কাজ থাকবে, যেগুলো সম্পূর্ণ স্টোনের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা, অনেক গর্জিয়াস ভাবে। আর নিচে যে প্যানেলটা, নিচের প্যানেলে কিন্তু একটু রাউন্ড শেপের মধ্যে থাকতেছে না ভাইয়া?
জি,
এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে থাকবে। একটু ব্যাক পার্টটা দেখি, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট।
ব্যাকপার্ট প্লেন,
ব্যাক পার্টে কিন্তু আপনার একটা টার্সেল করা থাকতেছে।
প্যানেল কাজ। এটা কালার হবে চারটা।
এটার মধ্যে কালার চারটা না, এটা উন্নাটা দেখি। এই যে এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু জর্জেটের মধ্যে থাকবে, কাট অফ করা থাকবে, জিমিজুই কাপড়ের মধ্যে থাকবে।
না, ওড়নাটা জিমিচুই কাপড়,
উন্নাটা কিন্তু অনেক সুন্দর সফটের মধ্যে থাকতেছে। আর স্যালারও কিন্তু প্যান্ট কাট স্যালার মধ্যে থাকবে, স্যালারও কিন্তু কাট অফ করা থাকবে, কাজ করা থাকবে।
সালোয়ারের কাজ করে।
এই যে এটার মধ্যে চারটা কালার না, একটা হচ্ছে গোল্ডেন,
এটা কালার হবে চারটা। হুম, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু এটার সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে গোল্ডেন কালারটা,
আর একটা হবে,
একটা হচ্ছে জাম কালারের মধ্যে,
আরেকটা হবে অলিভ কালার,
যেটা হচ্ছে কিন্তু জাম কালারের মধ্যে,
আরেকটা ওই যে পিছনে অলিভ কালার হবে।
মানে আর একটা ডলে পরানো আছে, ওটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে।
এটা প্রাইস হবে তিন হাজার পঞ্চাশ।
এটা প্রাইসটা থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা। দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, জাম কালারটা বিশেষ করে অনেক সুন্দর গর্জিয়াসের মধ্যে। প্রাইস থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকতেছে কোটা কাপড়ের মধ্যে, কিন্তু এটা ডিজাইনটা চেঞ্জ হবে। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে থাকবে, একটু ডিজাইনটা দেখাচ্ছে, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে থাকবে। দেখেন এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার পাইপ পুঁতির কাজ থাকবে আর কি, ঝাড়খান পাথরের মধ্যে। এটা হচ্ছে নিচ দিয়ে কিন্তু প্যানেলে কিন্তু কাজ করা থাকবে কাটাকের মধ্যে, একটু ব্যাক পাটেও কিন্তু কাজ থাকবে, প্যানেলে কিন্তু কাজ থাকতেছে।
জি, এটা ব্যাক সাইডের কাজ আছে, এটা ওড়নাটাও কাজ করা।
এটার উন্নাটাও কাজ করা থাকতেছে, উন্নাটা একদম কোটা কাপড়ের মধ্যে থাকবে। সাইজ কত?
আর আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে।
এটা সালোয়ারও কাজ করা থাকবে।
এটা হচ্ছে সালোয়ারের কাজ করা থাকবে, এটা হচ্ছে সালোয়ারের কাজ করা থাকতেছে।
জি, কালার হবে তিনটা।
এটার মধ্যে তিনটা কালার, এই কোটা কাপড়ের এটার মধ্যে তিনটা কালার। একটা হচ্ছে সুরমা কালারের মধ্যে, যেটা এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে থাকবে, একটা হচ্ছে মিষ্টি কালার।
জি, আর একটা মিষ্টি কালার। প্রাইস হবে সাড়ে তিন হাজার টাকা।
এটার প্রাইসটা থাকবে সাড়ে তিন হাজার টাকা। এটা থাকবে সাড়ে তিন হাজার টাকা।
আর যারা হোলসেল নেবে তারা
আর যারা হোলসেল নেবেন, হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে আসবে। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে সামিয়া ফ্যাশন, শপ নাম্বার হচ্ছে দশ নাম্বার শপ, চতুর্থ তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।